চার প্রকারের অহংকার হয়। চারটে জিনিস থেকে জীবনে অহংকার আসে। জন্ম, ঐশ্বর্য, শ্রুত, শ্রী। অর্থাৎ উচ্চকুলে জন্ম, ব্রাহ্মণ ঘরে জন্ম, তার একটা অহংকার। আর কি অহংকার? অনেক টাকা পয়সা আছে, অর্থের অহংকার, তাকে বলা হয় ধনমদ। এটা হচ্ছে কুলমদ, উচ্চকুলে জন্ম। আর ধনমদ মানে আমার অনেক টাকা পয়সা আছে, don't care, আমি কি হনুরে, এরকম মনোভাব। টাকার অহংকার, বলে না টাকার গরম। আর কি অহংকার? হ্যাঁ, সুন্দর দেখতে, শ্রী, আমি খুব সুন্দর দেখতে, তার একটা অহংকার। আর কি অহংকার? আমি খুব উচ্চশিক্ষিত, জড়বিদ্যা দ্বারা আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমার নামের পিছনে বড় বড় ডেজিগনেশন দেওয়া আছে, অমুক তমুক, মরে গেলে কি থাকবে? যেমন আমরা ধনের অহংকার করি। আচার্যরা কি করেছেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য, বিশেষ করে সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর প্রত্যেকটা অহংকারের উপর তিনি কীর্তন লিখেছেন। ধনের অহংকার লিখছেন, ধনের গৌরব কেন করো, ধনে যদি প্রাণ দিত ধনী রাজা না মরিত। ধনে যদি কারো প্রাণ দিত তাহলে ধনী ব্যক্তিদের কখনো পটল তুলতে হতো না, হ্যাঁ, মৃত্যু হতো না। কিছুদিন আগে আমরাও জানি হাজার হাজার কোটি টাকার <clears throat> মালিক ধীরুভাই আম্বানি, তাকেও কমায় যেতে হয়েছিল, মরতে হলো, হলো কিনা? টাকা অভাব ছিল। তাই ধনের অহংকার করে কিছু হবে না, মৃত্যু আসবে, সমান করে দেবে। আমার এটা উপলব্ধ। আমি যখন শ্মশানে গিয়েছিলাম একজন ভক্তকে নিয়ে, দেহত্যাগ করেছিলেন তাই, তখন দেখলাম এক অদ্ভুত বড় বড় ধনী লোক হরিবল হরিবল বলে তাদেরকে রাম নাম সত্য হয় বলে বলে সুন্দর এসি গাড়িতে নিয়ে আসছে, ডেড বডি, কিন্তু তবুও এসিতে চড়ছে, মরে যাওয়ার পরে এসিতে চড়ছে। অনেক সময় দেখবেন কলকাতায় দেখা যায় এসি সব বাহি গাড়ি, এসি গাড়িতে এনেছে বড় বড় মোটা লোক, তারা তার বাবা মারা গেছে এনে শুয়ে রেখেছে। কারণ ইলেকট্রিক চুল্লি তো সিরিয়ালি, তো যত বড় ধনী হন আগে যেতে হবে না, সিরিয়াল পড়লে যাওয়া যাবে। শুয়ে আছে। পরক্ষণে দেখলাম একজন ফুটপাতের লোক, সেও মারা গেছে, তাকেও এনে তার পাশে শুয়ে দিয়েছে। তখন আমার একটা উপলব্ধি হলো, হায় রে হায়, এই ধনী লোকের বাড়িতে কখনো এই গরিব লোক ঢোকার সাহস পায়নি, কিন্তু আজ মারা গেছে, দুইজন পাশাপাশি শুয়ে যেন গল্প করছে। মৃত্যু সবাইকে একাকার করে দিয়েছে, তাই কিনা? ধনী দরিদ্র উঁচু নিচু সব একাকার। এটাকে উপলব্ধি করতে হবে। ধনের অহংকার করে লাভ নেই। আর কিসের অহংকার? রূপের অহংকার, সুন্দর দেখতে। ভক্তি বিনোদ ঠাকুর গাইছেন, রূপের গৌরব কেন করো, এই অঙ্গ শীতল হবে, আখি স্পন্দনহীন হবে, চিতার আগুনে পুড়ে হবে ছাই। সুন্দর যে রূপ দেখছো, অন্তিম গতি কি হবে? ছাই। হিন্দুদের হবে ছাই, মুসলমানদের হবে মাটি, আর অন্যান্য ধর্মে আছে তাদের ডেড বডি ছাদের উপরে রেখে দেয়, সেখানে পাখিকুলির বিষ্ঠা হবে, তারা তাদের খাওয়ার জন্য ছাদের। তাই এই হচ্ছে অন্তিম। যে অঙ্গে আদর করো, যে বা আভরণ পর। যে অঙ্গকে কত আদর করি, সব থেকে আদর আমরা কাকে করি? নিজের দেহকে। সব থেকে ভালো কাকে বাসি? নিজেকে। একটা গ্রুপ ছবি উঠবে, আমি দেখতে ভালো না হলেও আগে আমারটা ও ওই কোনায় আমি আছি, ওই তো ওই তো, আগে নিজেকেই দেখব। নিজেকে আমি সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু অন্তিম গতি হচ্ছে এই। বিদ্যার গৌরব, জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে বিরাট কিছু হয়ে গেছে। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে বলা হয় অল্প বিদ্যা ভয়ঙ্করী, অথবা বাংলায় অনেক সময় পদ দেয় অল্প জলের মাছ তিড়িং বিড়িং করে, এরকম একটা আছে না কথা, অল্প জলের মাছ ও করে। তা যারা জাগতিক বিদ্যায় পারদর্শী তাদের একটা অহংকার আসে, বিরাট জ্ঞানী ও মূর্খ কি জানে। জড়বিদ্যা ফলস্বরূপ কি? জড়বিদ্যা যত মায়ার বৈভব তোমার ভজনে বাধা, মহজন্মিয়া অনিত্য সংসারে জীবকে করে গাধা। কি করে? কেন প্রভুপাদ ব্যাখ্যা দিয়েছেন, এবার ইংলিশে লেকচার দিচ্ছেন পাশ্চাত্য দেশে, বলছেন গাধা মতন জীব হরিভজন করে না, সংসারের বোঝা টেনে নিয়ে চলে। যখন আমাদের মাতৃ উদরে থাকি, ভগবান কষ্ট পাওয়ার ফলে ভগবানকে বলি, ভগবান এবার জন্ম হলে এমন ভজন করব আর যাতে মাতৃ উদরে না আসতে হয়। জননী জঠরে ছিলাম যখন ভীষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে দিন দাসে। তখন ভাবিনু জন্ম পাইয়া করিব ভজন তব, জন্ম হইল পরিমায়া জালে না হইল জ্ঞান লব। মাতৃ উদরে প্রতিজ্ঞা করেছিলাম, প্রভু এত কষ্ট, কৃমিকীটের এত জ্বালা, এত দুরবস্থা, এর থেকে যদি আমি ভূমিষ্ঠ হই আপনার ভজন করব যাতে আর এই মাতৃ উদরে না আসতে হয়। কিন্তু জন্ম হলো, মায়ার দ্বারা পড়ে সব ভুলে গেলাম। জীবন অতিবাহিত হলো ছোট বয়সে, আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানো কালো, জনক জননীর স্নেহতে ভুলিয়া সংসার লাগিল ভালো। তাই কিনা? একটু ছোট বড় হলাম, হ্যাঁ, ওহ কত বাবা কত ভালোবাসে, মা কত ভালোবাসে, ভাই বোনরা কত ভালোবাসে, আহ লাল নীল কত সুন্দর জগৎ, সব ভুলে গেল।
ক্রমে দিন দিন বালক হইয়া আর কিছুদিনে জ্ঞান উপজিল, আর একটু বড় হলাম, খুব পড়াশোনা করলাম, বিরাট বড় ব্যাপার হবে, গ্রামের মুখ উজ্জ্বল করব, বাবা মার কষ্ট দূর করে দেব, এমন পড়াশোনা করে বিরাট কিছু হব। হলো পড়াশোনা, পড়াশোনায় হলে কি হলো? বিদ্যার গৌরব হলো, বিদ্যার একটা অহংকার হলো। চাকরি বাকরির ধান্দা করে বড় চাকরি পেলাম, ছেলে মেয়েদের না বিবাহ হলো, ছেলে মেয়েদের মানুষ করা হলো, কিন্তু একটা জিনিস ভুলে যাওয়া হলো। কোন জিনিস? মাতৃ উদরে যেটা প্রতিজ্ঞা করেছিলাম, কি বলেছিলাম? জন্ম হলেই ভজন করব। বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে, ধন উপার্জন করি, স্বজন পালন করি এক মনে, তোমারে ভুলিনু হরি। তোমাকে ভুলে গেলাম, সব ঠিক হলো, আদর্শ ছেলে হলাম, আদর্শ বন্ধু হলাম, আদর্শ স্টুডেন্ট হলাম, আদর্শ কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলাম, আদর্শ হাজবেন্ড ওয়াইফ হলাম, আদর্শ বাবা হলাম বা মা হলাম, কিন্তু করলাম না আদর্শ ভক্ত হওয়ার চেষ্টা করি। সব ঠিক ঠিক, পারফেক্ট, জীবন আমার পারফেক্ট, আমার মা হিসাবে আমি পারফেক্ট, আমি ছেলের কোনোটাই ত্রুটি রাখিনি, যা যা করার সব করেছি, বাবা হিসাবে আমি পারফেক্ট, আমি আমার সন্তানের জন্য সব করেছি। তাতে কি জমপুরীতে ডান্ডা একটাও মাটিতে পড়বে না পুরোটাই গায়ে পড়বে? ডান্ডা একটাও মাটিতে পড়বে। মা ছিলাম, আদর্শ বাবা ছিলাম, আদর্শ সমাজ সেবক ছিলাম, দেশের জন্য আমি অনেক কিছু করেছি। জিজ্ঞাসা করবে হরি ভজন হয়েছে? পলাইতে পথ নাই, যম আছে পিছে। কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে। কৃষ্ণ নাম ছাড়া কোনো কিছু সত্য নেই। যা দেখছি আজকে দেখছি কালকে থাকবে না। যাহা রাখিবারে চাই তাহা নাহি থাকে ভাই। এখানে যা রাখতে চাই দুদিন পরে থাকে না। ছেলে হোক, মেয়ে হোক, স্বামী হোক, কোনো কিছু স্থায়ী নয়। আছে স্থায়ী? কেউ বলতে পারবে না পাশ্চাত্যে ওরা ডিভোর্স দেয়, আমাদের বন্ধুত্ব থাকে স্বামী স্ত্রীর। আমি বলবো না, সবারই জীবনে ডিভোর্স আসবে। আসবে কি না? না না না, বলবে না না, আপনি কি অভিশাপ দিচ্ছেন? না না, অভিশাপ নয়, প্রত্যেকের জীবনে ডিভোর্স আসবে। কারণ সারা জীবন হাত ধরে ধরে যাওয়া যাবে না, কাউকে আগে যেতে হবে, কাউকে পরে যেতে হবে। কোর্টে ডিভোর্স না হলেও শ্মশানে ডিভোর্স হবেই হবে, তাই কি না? সেই জন্য বিদ্যার গৌরব করে লাভ নেই, বরঞ্চ অহংকার। আসল বিদ্যা হচ্ছে সেই বিদ্যা। কোন বিদ্যা? ভগবত ভজনের বিদ্যা।
আসল বিদ্যা হচ্ছে ভগবত ভজনের বিদ্যা, ভাগবতম বিদ্যা, পরাবিদ্যা। সেই বিদ্যা সত্য কহে ঈশ্বর ভজিলে, দেহ ছাড়ি চলিলে সঙ্গে তাহা চলে। সেই সে বিদ্যার ফল জানিহ নিশ্চয়, কৃষ্ণ পাদপদ্মে যদি চিত্তবৃত্তি রয়। সেটা হচ্ছে আসল বিদ্যার লক্ষ্য, যদি কৃষ্ণ পাদপদ্মে ভক্তি থাকে। মহাপ্রভু বিদ্যার বিলাস করছিলেন আসলে লোক শিক্ষার জন্য। কেশব কাশ্মীরকে পর্যন্ত পরাস্ত করে দিয়েছেন। একদিন শ্রীবাস ঠাকুর এসে জিজ্ঞাসা করছেন, আরে প্রভু, আপনি এইসব বিদ্যা নিয়ে কি করছেন? পড়ে কেন লোক? কৃষ্ণ জানিবারে, কৃষ্ণ যদি নহিল তবে বিদ্যাই কি করে? পড়াশোনা করার উদ্দেশ্য কি? কাকে জানা? কৃষ্ণকে জানা। আর পড়াশোনা করলাম আর কৃষ্ণকে ভুলে গেলাম, তাহলে কি হলো? গাধার মতো শুধু সংসারের বোঝা টানতে হবে, আর কিছুই হবে না জীবনে। উদ্দেশ্য কৃষ্ণকে জানা। এই জন্য যারা ভগবানকে জানে না, সাধারণত পরাবিদ্যায় বিদ্যা দদাতি বিনয়, বিদ্যার ফলে দৈন্যতা আসে। কিন্তু যারা এই পরাবিদ্যা লাভ না করে, জাগতিক বিদ্যা অহংকার হয়, সেটা অহংকারের বিদ্যা। ধনের অহংকার, রূপের অহংকার, বিদ্যার অহংকার, উচ্চকুলে জন্ম তার একটা অহংকার। কপিকুল ধন্য বীর হনুমান, কপিকুল ধন্য। তুমি এখানে বড় কুলে জন্মগ্রহণ করে তুমি অহংকারগ্রস্ত হচ্ছ, কিন্তু দেখো কপিকুল ধন্য হয়ে গেল বীর হনুমান। হনুমান সেখানে জন্মগ্রহণ করে বিদুরের কি কুল ছিল, ভগবান যার ঘরে খেয়েছে, বিদুর দাসীপুত্র, ভগবান তার ঘরে এসে খেয়েছে।